2016 সালের ফেব্রুয়ারি মাস বাংলাদেশের ইতিহাসে ঘটে যায় এক অদ্ভুত আর ভয়ঙ্কর ঘটনা। এই ঘটনা শুধু বাংলাদেশের জন্য নয়, পুরো বিশ্বের জন্যই ছিল চোখ কপালে তোলার মতো। ঘটনাটা শুরু হয় বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক থেকে, মানে বাংলাদেশ ব্যাংক থেকে। এই ব্যাংকের বিদেশি মুদ্রা রিজার্ভের একটা বড় অংশ রাখা থাকে আমেরিকার নিউ ইয়র্কে ফেডারেল রিজার্ভ ব্যাংকে। হঠাৎ একদিন দেখা গেল বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্ট থেকে প্রায় $1 বিলিয়ন, যা বাংলাদেশি টাকায় ৮,০০০ কোটি টাকা, পাঠানোর চেষ্টা করা হয়েছে বিভিন্ন বিদেশি প্রতিষ্ঠানে। তবে ভাগ্য ভালো, একটি বানান ভুল ধরে ফেলেছিল নিউ ইয়র্কের ব্যাংক কর্মীরা। ফাউন্ডেশন শব্দটা ভুলে লেখা হয়েছিল ফ্যান্ডেশন। এই ছোট্ট ভুলটা বড়সড় বিপর্যয় থেকে বাঁচিয়ে দেয় বাংলাদেশকে। কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। $৮১ মিলিয়ন, মানে প্রায় ৭০০ কোটি টাকার মতো চলে গেছে ফিলিপাইনের কিছু ব্যাংকে। সেখান থেকে টাকা আবার ঢুকে পড়ে বিভিন্ন জুয়ার ক্যাসিনোতে। এরপর সেই টাকা আজ অব্দি খুঁজেই পাওয়া যায়নি। তদন্তে উঠে আসে এক অবিশ্বাস্য নাম, উত্তর কোরিয়ার লাজারাস গ্রুপ। এটি কোনো সাধারণ হ্যাকার গ্রুপ নয়, বরং উত্তর কোরিয়া সরকারের দ্বারা পরিচালিত একটি সাইবার সেনাবাহিনী। কাজটা তারা কিভাবে করেছিল তা জানলে আরও বেশি অবাক হবেন। বিশ্বব্যাপী ব্যাংকগুলো লেনদেন করে সুইফট নামে একটি নিরাপদ মেসেজিং সিস্টেম ব্যবহার করে। লাজারাস গ্রুপ এই সিস্টেমে ঢুকে বাংলাদেশ ব্যাংকের মতো ভুয়া অথেন্টিকেশন দিয়ে ফেডারেল রিজার্ভে টাকা পাঠানোর অনুরোধ পাঠায়। তারা এত নিখুঁতভাবে কাজ করেছিল যেন এটা বাংলাদেশের অফিসিয়াল লেনদেন। শুধু সেই বানান ভুলটা না হলে পুরো $১ বিলিয়ন তারা চুপচাপ নিয়ে যেত। লাজারাস গ্রুপ শুধু বাংলাদেশ নয়, বহু দেশেই সাইবার হামলা চালিয়েছে। ২০১৪ সালে Sony Pictures hack করেছিল,
Sony Pictures Entertainment is reeling from what may be the biggest and most devastating computer hacking in Hollywood's history.
যখন সনি কোম্পানি the interview নামের এক মুভি বানায়, যেখানে কিম জং উনকে ব্যঙ্গ করা হয়। রাগে ফেটে পড়ে লাজারাস, পুরো সনি পিকচার্সের সার্ভার হ্যাক করে দেয়। ২০১৭ সালে তারা ওয়ানা ক্রাই নামে ভয়ঙ্কর এক ভাইরাস ছাড়ে, যা ১৫০টিরও বেশি দেশের কম্পিউটার লক করে দেয় এবং মুক্তিপণ চায় বিটকয়েনে। ২০২২ সালে NFT game থেকে $৬০০ মিলিয়ন সরিয়ে নেয় তারা। Kim Jong Un জানতেন তার দেশের অর্থনীতি খুব একটা ভালো না, কোনো রফতানি নেই, বিনিয়োগ নেই, বৈদেশিক সাহায্যও নেই। তাই তিনি একটি অদৃশ্য সেনাবাহিনী তৈরি করেন কম্পিউটার দিয়ে যুদ্ধ করার জন্য। দেশের সবচেয়ে মেধাবী ছাত্রদের ছোটবেলা থেকেই বাছাই করে তাদের IT এবং হ্যাকিং শেখানো হয় বিশেষ ক্যাম্পে। এই দলটিকে পৃথিবীর সব দেশ জানে, যার নাম ব্যুরো 121। পরে তা সারা বিশ্বে পরিচিত হয় লাজারাস গ্রুপ নামে। এই হ্যাকারদের অনেকেই বিদেশে ছদ্মনামে বসবাস করে, কেউ মালয়েশিয়ায়, কেউ ভারতে, কেউ চীনে, এমনকি কেউ বাংলাদেশেও থাকতে পারে। তারা এমনভাবে নিজেদের আড়াল করে রাখে তাদের খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। প্রশ্ন হলো, উত্তর কোরিয়া এই টাকা দিয়ে করে কি? এই টাকা উত্তর কোরিয়া সরকার সরাসরি ব্যবহার করে পারমাণবিক অস্ত্র বানানোর কাজে। আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞার কারণে উত্তর কোরিয়া বহির্বিশ্বের সাথে বাণিজ্য করে খুব বেশি টাকা পায় না, তাই তারা এই সিস্টেমেই টাকা জোগাড় করে, আর সেই টাকায় মিসাইল, ইউরেনিয়াম প্রজেক্ট এবং গোপন গবেষণাগারে বিনিয়োগ করে।
জাতিসংঘের রিপোর্ট বলছে, 2019 সাল থেকে 2023 সাল পর্যন্ত উত্তর কোরিয়া যে ব্যালিস্টিক মিসাইল টেস্ট করেছে, তার বড় একটা অংশের খরচ এসেছে এই ধরনের হ্যাকিংয়ের টাকা থেকেই। জানলে অবাক হবেন, বিশ্বের প্রায় সকল গোয়েন্দা সংস্থা জানে লাজারাস গ্রুপ কি করছে। তাদের পরিচয়, লোকেশন, এমনকি কিছু সদস্যের নাম পর্যন্ত জানা। তবুও কেউ সরাসরি উত্তর কোরিয়াকে চেপে ধরতে চায় না, কারণ উত্তর কোরিয়ার কাছে আছে পারমাণবিক অস্ত্র।
또 영적인 현실은 누구든 감사의 눈물 없이는 대할 수 없는 것들입니다.
Kim Jong un বহুবার কড়াকড়ি করে বলে দিয়েছেন, যদি তাকে কোনো বিষয়ে চাপ দেওয়া হয় তাহলে তারা উত্তর দেবে মিসাইল দিয়ে। তাছাড়া উত্তর কোরিয়ার পাশে শক্তিশালী দুই বন্ধু আছে, চীন আর রাশিয়া। এরা জাতিসংঘে বারবার উত্তর কোরিয়ার বিরুদ্ধে কড়া পদক্ষেপ আটকে দেয়। Kim Jong Un যখন ক্ষমতায় আসেন তখন তিনি বোঝেন যুদ্ধের ধরন বদলে গেছে। এখন আর শুধু সেনাবাহিনী দিয়ে যুদ্ধ জয় করা যাবে না। তাই তিনি তৈরি করেন এই অদৃশ্য বাহিনী, হ্যাকারদের দল। তাদের কাজ শুধু হ্যাক করা নয়, একটা দেশের সকল গোপন তথ্য হাতিয়ে নেওয়া, বড় বড় কোম্পানির স্টক মার্কেট শেয়ার নিজেদের করে নেওয়া এবং প্রয়োজন হলে একটা দেশের অর্থনীতিকে অচল করে দেওয়া। আর এইসব পরিকল্পনার পেছনে বসে থাকা মানুষটা একজন, Kim Jong Un.